বলো তো, কুল।
দুই।
তুমি হলে বিউটিফুল।
বাবু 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 বাবু।
বেলুন নয়, একটা অন্য গিফট। আচ্ছা, আমি দিচ্ছি, চোখটা বন্ধ করো। আচ্ছা দাঁড়াও, হাত পাতো। এই যে, এটা খোলো সোনা, খোলো খোলো, কি দেখো দেখো দেখো, খুলতে পারছো না? এই নাও, এই নাও, এই দেখো। হ্যাঁ, ভালো। আর কি এ লিখে ফেলেছো? বাহ, কি সুন্দর এ লিখেছে গো আমার সোনাটা। বাবু, তুমি মাথায় কি দিয়েছো?
বাইরে।
হ্যাঁ, কি পরেছো তুমি? এটা বক্স পরেছো? বক্স মাথায় দিয়েছো? হয়। সোনা, এটা কি বলো তো? কি?
এমবাম।
না, ভালো করে বলো।
এমবাম।